গুড মর্নিং বন্ধুরা, তোমাদের সবাইকে। বাসনগুলো রোদ পোয়াচ্ছে, আসলে ওদের সকাল সকাল গায়ে জল পড়েছে না। তো দেখো একটা শুকনো কাঠ, আজকে রান্নার তেমন কোনো ব্যবস্থা নেই, কাকুলি ওই জন্য কাঠটা পিছন থেকে নিয়ে আসলো, নিম গাছের কাঠ এটা, আর এটা কেটেই আজকে রান্না হবে। তো ও মেয়ে হলেও কিন্তু সব কাজে পারদর্শী। দেখো নিমিষের মধ্যে একটা গাছের গুঁড়ি কেটে একদম টুকরো টুকরো করে ফেলেছে। আর ওই দেখো এখনও কাঠ মানে এটা ওটা আর কি কাঠ ভাঙার পর্ব চলছে। আর এদিকে আমাদের ঘরের গেট চলে এসছে। এই গেটটা দেখো জোড়া ময়ূর, এটা যাবে একটা ঘরে, আর পাশে রয়েছে আর একটা, ওটা আর একটা ঘরে দেওয়া হবে। কাজ চলাকালীন রাজু একবার ছবি তুলে নিয়ে এসে দেখিয়েছিল আমাকে গেটগুলোর, তো আজকে মানে নিজে চোখে দেখলাম। এখন তো একরকম ফ্যাকাশে লাগছে, কিন্তু এই দরজাগুলো যখন রংচং হবে কিংবা পালিশ হবে তখন কিন্তু এগুলো আরও গ্লেজি হয়ে উঠবে। আর তাই ভাবছি কি করা যায়, এই কাঠটা কি পালিশ করা হবে নাকি রং করা হবে? কারণ পালিশ করলেও ভালো লাগে, রং করলেও ভালো লাগে, কিন্তু এই ঘরে কোনটা মানাবে সেটা একটু জানিও কেমন। আর এই যে এই বাঁশগুলোও কিন্তু ফাটিয়েছে ওই কাঠ ছাড়া।
সকালে খাওয়া দাওয়া করে যাচ্ছে কালনা, এই যে রাজু আর ও দুজনেই যাচ্ছে। রাজু আগে বেরিয়ে পড়েছে, গাড়ির কি লাইসেন্সের ব্যাপারে কিছু একটা কাজ আছে, তো সেই জন্যই যাচ্ছে। খুব সাবধানে যাওয়া। হ্যাঁ হ্যাঁ।
লাইসেন্স করতে হবে।
আর দেখো আমার চোখ মুখগুলো কি হাল হয়েছে, আমি শুয়েছিলাম, শরীরটা আমার বেশ খারাপ, তো ঠিকই ছিলাম, রোদ্দুরে বসে থাকতে থাকতে কেমন একটা শরীরের ভিতর হচ্ছিল। এই প্রথম মাকে তোমরা রান্নাঘরে দেখছো আজকে। আমি উঠেছিলাম করবো বলে, দিয়ে কাকুলি বললো মা করুক, দিয়ে মা বললো না আমি করছি, তুমি শুয়ে থাকো। মাছের ঝোল হবে আর একটা কিছু সিদ্ধ মিদ্ধ, হ্যাঁ একটা ভাজা, কারণ এক তরকারি তো রাঁধতে নেই।
এটা ভাজা করবো।
মাই মাছ কিনে এনেছে, কি মাছ মা ওগুলো?
অনেক সিলভার কাপ।
সিলভার কাপ হলেও বড় আছে দেখলাম মাছটা।
হ্যাঁ, পঁচিশ টাকা শো।
হ্যাঁ ভাল লাগে খেতে, প্রত্যেকদিন একঘেয়ে রুই মাছ খেয়ে খেয়ে আর ভাল লাগে না। মা রান্না করছে করুক, আমি একটুখানি শুই। মানে তখন যেরকম যে শরীরের ভিতরে একটা অস্থির অস্থির ভাব কাজ করছিল সেটা আর নেই, একটুখানি শুলে শরীরটা বেশ ফ্রেশ লাগবে। এখন একটু ভালো আছে আগে থেকে, ওষুধ খেলাম, মাথা যন্ত্রণাটাও কম আছে। তো এই উঠলাম, বেশ খানিকক্ষণ শুয়েছিলাম, প্রায় দেড় দু ঘন্টা মতো। মায়ের রান্না হয়ে গেছে, সেরকম ঘুম কিন্তু ঘুমাইনি, আমার কানে যাচ্ছে সমস্তটাই। কখনো কাকুলি এসে বলছে তুমি মাছ ভাজতে গিয়ে ভেঙে ফেলেছো, কখনো বলছে এটা করেছো কেন ওটা করেছো কেন, সব কানে যাচ্ছে। আসলে মা অনেক বছর রান্না করেনি না, ওই জন্য দেখবা প্রত্যেকদিন কোনো একটা কাজ করলে সেই কাজে একটা অভ্যস্ত থাকে আলাদা, আর বহু বছর সেই কাজটা না করলে একটু বাদো বাদো ঠেকে, তো সেরকমটাই। তবু মায়ের হাতের রান্না মা যেরকম রেঁধেছে খুব ভালো করে খাবো। আর দেখবা প্রত্যেকদিন নিজের হাতের রান্না খাই তো, আর অন্য কেউ রান্না করলে তাতে যেমনই হোক না কেন সেটাই খুব ভালো লাগে খেতে। আর সারাদিন ঠুকঠাক ঢুকঠাক আওয়াজ হয়েই যাচ্ছে কানে, সব মনে হয় মাথায় বাড়ি খাচ্ছে চড়াম চড়াম করে আওয়াজগুলো, ওই দরজা লাগাচ্ছে। আর রাজু রাজুর মামা ওরা পৌঁছে গেছে অনেকক্ষণ আগে কালনাতে, ওই একটা চিন্তা, এত দূরের রাস্তা গেছে গাড়ি নিয়ে।
তো ওই জন্য ফোন করেছিলাম যে দুজনাই পৌঁছেছে কি, দুজনাই পৌঁছেছে। আর একবার ফোন করলাম, রিসিভ করলো না, মনে হয় ওখান থেকে বেরিয়ে আসছে এবার কাজ সেরে।
মা মাছের ঝোল বানিয়েছে আলু বেগুন দিয়ে, খুব ভালো খাবো আজকে। যদিও শরীরে খুব একটা শান্তি নেই, তবুও মনে হচ্ছে অল্প করে হলেও দুটো খাই। আর এখানে রয়েছে আলু ভাজা, খুব অল্প করেই ভাজাটা করেছে। আজকে সকাল থেকেই এই ঘরে আসা হয়নি, গেট লাগানো প্রায় হয়ে গেছে, একটা ঘরে তো লাগানো হয়ে গেছে আর আর একটা ঘরে লাগাচ্ছে। দেখো জোড়া ময়ূরের ডিজাইনটা এই ঘরটায় লাগানো হয়েছে আর ওই ঘরটায় কলকার ডিজাইনটা লাগানো হচ্ছে। তো এইগুলো কিন্তু আবার খুলে রং কিংবা পালিশ করে তারপর আবার লাগানো হবে। আর ওই যে লকটা দেখতে পাচ্ছ, লকটা আমি চেষ্টা করে একটু খুলতে পারলাম না, ওই জন্য উনি আবার একটু খুলে দিচ্ছে। আসলে একটু কড়া ছিল তো সেই কারণেই। আর আমাকে একটু বুঝতে হবে প্রথমে। আর কি বলতো, এই ঘরে অনেক কিছুই আমাকে একটু প্রথমে জেনে বুঝে নিতে হবে, কারণ অনেক কিছুর ব্যবহার আমার তো জানা নেই। তো ওই জন্য যেগুলোই যা নতুন হবে আর নতুন কেনা হবে সমস্তটাই আগে একটু জেনে বুঝে তারপরে আমি ব্যবহার করতে পারবো। একটা বিছানার চাদর পেতে নেওয়া হয়েছে, পুরনো চাদর। আর ওই দেখো কি সুন্দর কুড়াচ্ছে, দেখেছো? মানে থ্রি ডির কাজ বলছি না, এখনও পুরোপুরি কমপ্লিট হয়নি, এখনও আর এক কোট কেমিক্যাল পড়বে। তো সেই কারণেই যাই হোক বললো কাজ করা যেতে পারে, কোনো অসুবিধা নেই। যেগুলো কাটাকাটির ব্যাপার ছিল ওগুলো বাইরে করেছে, আর ওই যে যেগুলো যা পড়েছে হাতে করে করে কুড়িয়ে নিচ্ছে। ওই যে লক সিস্টেমটা রয়েছে ওটা তো ভেতর থেকে বাইরে থেকে দুদিক থেকেই খোলা যাবে, কিন্তু আমি ভাবছিলাম যে মানে ওইটা ওই সিস্টেমটা কোথায় হলো, যেটা ঘর থেকে শুধুমাত্র দেয়া যাবে ছিটকিনি, ওটা উপরে করে নিতে হবে, ছিটকিনির ব্যবস্থাও করা হবে। তো আজকে কিনে আনা হয়নি। দুটো ঘর, বারান্দার বাথরুম তোমাদেরকে দেখানো হয়েছে। এটা হচ্ছে সিঁড়ির তলা, সিঁড়ির তলাটাও বেশ সুন্দর লাগছে।
তো ওই দেখো রাজু চলে এসছে, কিন্তু ওর মামা এখনো আসেনি, ফোন করলো একটু পিছিয়ে আছে। মানে ও যে রোড দিয়ে এসছে ওর মামা অন্য রোড দিয়ে এসছে, এই হাই রোড দিয়ে এসছে আর ও একটু সাইড অলিগলি দিয়ে এসছে। আমারও খুব ভয় লাগে বড় বড় সেই গাড়ি টাড়িগুলো যখন আসে না হাই রোডে, যখন ওর সাথে কোথাও বেরোই।
তো এই জায়গাটায় করে রোদ পড়েছে, একটু বসি। আর তাছাড়া ও বাড়িতে আসেনি, দেখি কখন আসে। তো মাথাটার কি অবস্থা হয়ে রয়েছে দেখো, সারাদিন শুয়ে আছি তো মাথার ভিতর গপ গপ করে যন্ত্রণা করছে, মাথাটাও আঁচড়াতেও ইচ্ছা করছে না নিজের। তো সারাদিন শুয়ে কাটালে এটাই হয়। আর আমি একটু রাস্তার দিকটায় দেখছি যাতে ও আসে, যেহেতু যতক্ষণ না আসে একটা চিন্তা কাজ করে। আর কাঠমিস্ত্রি দাদাদের কাজ হয়ে যাচ্ছে, ওনারা গুটিয়ে সুটিয়ে এবার বাড়ির দিকে যাবে। এই যে আজ থেকে বউনি করলাম, মানে ঝাঁটা হাতে নিলাম এই ঘর ঝাঁট দেওয়ার জন্য। এখন চললো পুরো হোল লাইফ। তো আমি ঘর বারান্দাগুলো একটু ঝাঁট দিয়ে নিলাম, আসলে কাঠের গুঁড়ো এদিক ওদিক অল্প স্বল্প ছড়িয়ে আছে তো সেই কারণে। যদিও খুব পরিষ্কার পরিচ্ছন্নভাবে কাঠমিস্ত্রিরা কাজ করেছেন, বাইরে যা ছিল সমস্ত ঘষা গুঁড়ো করা সেগুলো করেছে, শুধুমাত্র দরজাগুলো সেট করেছে। আর এই যে বারণগুলো আমি প্রথমে এই বারণ দিয়ে ঝাঁট দিচ্ছি, কারণ আমার যে এখন যে ঘরে আছি সেই ঘরে কিন্তু খড়ের বারণ দিয়েই ঝাঁট দিতে সুবিধা, আর খড়ের বারণের থেকে এইগুলোই আবার এতে ঝাঁট দিতে সুবিধা। বেশ কিছুদিন আগে ইতু পুজো করেছিলাম, তোমরা জানো। তো আজকে দেখো তোমাদেরকে একটু শেয়ার করছি, গাছ বেরিয়ে গেছে। গাছগুলো অল্প বেরিয়েছে কিন্তু বেরিয়ে একদম লম্বা লম্বা হয়ে গেছে।
এইমাত্র বাড়ি আসলাম, বাড়ি এসে দুটো খাওয়া দাওয়া করলাম। আমার মাথাটা কি অবস্থা, হেলমেট হেলমেট ছিল তো মাথায়, তাই চুলগুলো বসে গিয়েছে, দিয়ে মানে কিরম কিরম লাগছে তাই না? আর দেখো আমার মা আর বউ কিরম গল্প করছে,
আজকে আমার মুখের মধ্যে কোনো উৎফুল্ল ভাব নেই, আসলে শরীরে কষ্ট থাকলে মনটা ঝিমিয়ে থাকে, কিছু ভালো লাগে না। মা গিয়েছিল একটু ঘুরু ঘুরু করতে। আসলে মা কিন্তু স্থির নয়, আমাদের বাড়ির কেউ স্থির নয়, সবাই হেঁটে চলে বেড়ায়, সবার সাথে কথা বলে, ঘুরে বেড়ায়। শুধু একমাত্র আমি এমন একটা মানুষ সারাদিন বাড়ির ভিতর বন্দি, সারাদিন বন্দি। কিন্তু যখন আমরা বেরোই তখন আবার দুজন একসাথে বেরোই, কারণ প্রায় দিনই আমাদের বেরোতে হয় দরকারে কিংবা ঘুরতে, মানে বাড়ির থেকে বেরোনো হয় না, ওই বাড়ির মধ্যেই বন্দি থাকি। তো যাই হোক, মা আর আমি বসে একটু গল্প সল্প করছি। আর সন্ধে প্রায় হয়ে আসছে, কেমন একটা চারিদিকে ঘোলাটে ঘোলাটে ভাব হয়ে গেছে। বসে থাকতে থাকতে মা বললো কি, আসো তো দেখি তোমার মাথায় একটু ভালো করে তেল দিয়ে দিই, সারাদিন শরীরটা খারাপ। তো ওই জন্য মা যেই তেলটা মাথায় দেয়, মায়ের বিশ্বাস ওটাই নাকি খুব ভালো, মাথায় খুব ভালো বসবে, ঠান্ডা থাকবে, ওই জন্য নারকেল তেল দিয়ে দিচ্ছে। তো আমারও বেশ ভালো লাগে, মাথায় হাত দিলেই তো ভালো লাগে, তার মধ্যে ধরো মাথাটা ব্যথা ব্যথা ভাব আরও বেশি ভালো লাগছে। আর শুধু যে মাথায় তেল দেওয়া হয়েছে তা না, সাথে বকুনি ফ্রি তার সাথে। যখনই মাথায় মা তেল দিয়ে দেয় তখনই আমাকে বকে, এই তোমার চুল ভিজে, এই থেকেই মাথায় সমস্যা হবে, চুল একদম শুকাও না, অল্প চুল তাও শুকিয়ে নাও না। যাক, এই বকুনিগুলো বেশ ভালোই লাগে শুনতে। তাহলে এবার একটু আকাশের পিছনে পড়া যাক। ওই দেখো, আমি কিন্তু ক্যামেরাটা করছিলাম না, করছিল ওর মামা। ওর মামা বলছে যে এটা আমাদের পাত্র, বিজ্ঞাপন দিচ্ছি, আমাদের বৌমা চাই। ও বেচারি লজ্জা পেয়ে এদিক ওদিক শুধু হাঁটছে, আমাদের কাছে যাচ্ছে তাও ওর নিস্তার নেই। ও আমাকে গিয়ে কিছু একটা বলছিল, তো দেখো ও আবার সরছে, ওর মামা আবার সে ওর দিকে ক্যামেরাটা নিচ্ছে। আমরা না ভীষণ মজা করি, যেমন রাজুর পিছনে এক এক সময় পড়ে থাকি, তেমন আকাশ, সায়ন কেউ বাদ যায় না, শুধু একমাত্র সোহিনী একটু এক্সপার্ট।
গরম গরম কফি খাচ্ছে আমাকে বাদ দিয়ে। কফি খাওয়া হয়ে গেল তোমার?
কাকুলি দিয়ে গেল, ওই বানালো। ও বললো যে আমাকে বাদ দিয়ে, ও নিজেই বললো কাকুলিকে আমাকে বাদ দিয়ে। ও দু প্যাকেট আবার দুধ নিয়ে এসছে, এক প্যাকেট দুধ ছিল সেই দিয়ে করেছে।
দু প্যাকেট নেই, আমি আবার চার প্যাকেট দুধ এনে দিয়েছি।
ভালো হয়েছে, তাহলে তুমি পরে আরেকবার করবে, আর নয়তো আমি পরে আরেকবার করবো।
হুম
মাথাটা সকাল থেকে না যন্ত্রণা কমছেই না, মানে কমছে আবার হচ্ছে, মানে মাথার মধ্যে পুরো এই পজিশনে একটা গবগবানি ভাব। আজকে সারা রাত আমি দেখবো, কালকে ঘুমিয়ে যদি সুস্থ হয়ে যায় সকালে খুবই ভালো, আর নাহলে কালকে ভালো ডাক্তার দেখাবো।
ঠিক, তুমি বিশেষ করে চোখে ডাক্তার দেখাও।
আজকে সকালবেলায় মনে হয় ওই খেয়েছি তো, খাবার খেয়েছি, তারপরে আর কি অম্বল হয়ে গেছে।
আমি আর কি করি বলো, আজকে সারাদিন শুয়ে বসে এভাবেই দিনটা কাটলো। তবু বিকালের দিকে একটু ভালো লাগলো, একটু হেঁটে চলে বেড়ালাম। মা সারাদিন আজকে টুকটাক কাজ করেছে আর রান্না তো করেছেই, যাক তবু ভালো মায়ের হাতে রান্না খেলাম আজকে।
আজ একজনের বিয়ে বাড়ির নিমন্ত্রণ আছে, কোনো যাত্রী, সে তো এখন থেকে ড্রেস দিয়ে রেখে দিয়েছে। তুমি কি ছাড়বা না এগুলো আর?
না একবারেই থাক না, একবারে রাতে এসে ছাড়বো।
ও কালনায় গেছিল, দিয়ে বললো কি আমি আর এই শীতের মধ্যে ছাড়বো না। বললাম থাকা ছাড়তে হবে না, কনে যাত্রী যাবে, কাছাকাছি, দূরে না একদম, সব বাড়ির কাছেই যাবে, খাবে চলে আসবে। তো তখনই একবারে ছাড়বে। আর সব মিস্ত্রিদের ফোন করা হলো, পাথর মিস্ত্রি, রং মিস্ত্রি, লাইট, কালকে সব মিস্ত্রি এসে বাকি যে কাজ আছে সেগুলো সারবে, কারণ ঘরের কাজ তো প্রায় শেষের দিকে। এতদিন বলে এসছি ঘরের কাজ এগোচ্ছে না, এই এগোচ্ছে, হুড়মুড়িয়ে ঘরের কাজ চলছে। এখন বলতে হচ্ছে ঘরের কাজ শেষের দিকে, কিচেনের কাজ একটু বাদ আছে। আর কালকে ফিনিশিং টানবে পাথরের, ক্লিয়ার অ্যাসিড আনতে বলেছে, ওগুলো দিয়ে পরিষ্কার করবে, কিছু জয়েন্ট আছে একটু হোয়াইট সিমেন্ট লাগবে সেগুলো আনতে বলে দিয়েছে। আর লাইটের মিস্ত্রি তো চলেই আসবে, ছোটো ছোটো যে লাইটগুলো লাগানোর আছে লাগানো হবে, আর রং মিস্ত্রিও আসবে। মোটামুটি আর দিন তিনেকের মধ্যে ঘরের কাজ প্রায় কমপ্লিটের দিকে, তারপরে ফার্নিচার কেনার পালা। এই দেখো ভিত কাটা থেকে শুরু করে সেই বৈশাখ মাসের শেষের দিকে ওই দিকের ঘরটা ভাঙা হলো, ঘর শুরু হলো। আর এই হচ্ছে অঘ্রাণ মাস, একুশ তারিখে গৃহপ্রবেশ। কতগুলো দিন বলো, দেখতে দেখতে কেটেও যায়, মনে হয় অল্প কদিন একদিক থেকে ভাবলে, আবার আর এক দিক থেকে ভাবলে মনে হয় কতগুলো দিন, এরকমটাই হয়। আর আজকে আমার শরীরটা মানে ঠিকঠাক চাঙ্গা হচ্ছে না বলে আমি এনার্জি নিয়ে কথা বলতে পারছি না, হেঁটে চলেও বেড়াতে ইচ্ছা করছে না, কিচ্ছু না, মনে হচ্ছে এই শুধুই শুয়ে থাকি শুধু। এই দেখো কেমন রয়েছে এদিকটা, আয় একটু একটু ভালো করে, এই যে খাড়া হয়ে রয়েছে হেলমেটের জন্যই।
হেলমেট চুল বসছে না হেলমেটের জন্য।
হ্যাঁ, আমি এখন ওর পছন্দের জিনিস দেবো, তোমার পছন্দের জিনিস দেবো তোমাকে। আমি ব্যাগ খুঁজতে গিয়ে, মানে ব্যাগে একটু দরকার ছিল, ব্যাগ খুঁজতে গিয়ে পেলাম। দেখো দেখো সবাইকে, সেদিন ইভেন্টে গিয়েছিলাম আমরা, টাইমের আগে পৌঁছিয়েছি, সময়টা তো কাটাতে হবে। তো আমারই লজেন খেয়ে সময় কাটে না, ও লজেন খেয়ে সময় কাটিয়েছে। কয়েকটা কিনেছিল, আমাকে দিল, এবারে টক, ভীষণ টক, মনে হচ্ছে তেঁতুল দলা করা লজেনটায়।
খুব ভালো জিনিস।
ও এমনি টক খায় না, আর এগুলো খুব ভালো খায়। আর লজেন খুব ভালোবাসে খেতে, মানে ওর পকেটে থাকলেই হলো, মোটামুটি একটা একটা করে মুখে ভরবে আর সময় কেটে যাবে।
এখন তিনজনের রান্না হচ্ছে এখানে, তোমাদের সাথে আমার মায়ের শ্বশুরমশাইয়ের। আর আমার আজকে রাতে বাড়িতে খাওয়ার কোনো ইচ্ছা নেই, কারণ আমার নিমন্ত্রণ আছে, নিমন্ত্রণ বাড়ি যাবো খেতে। এই যে রান্না, আর ভাত তো ফুটছে। বাবরে কি গরম, সাংঘাতিক গরম। দেখি তোমাদের সাথে দিয়ে এখন কি করছে ঘরের মধ্যে। ওর যে ভাত ওখানে হচ্ছে ওর কোনো তো পাত্তাই নেই। তোমাদের সাথে কি করছে এখন দেখি। কি গো,
ভাত হয়ে গেছে না?
আরে ওদিকে তো ভাত হয়ে গেছে।
যাই যাই, আমি ভাবছি যে ভাতটা প্রায় হয়ে এসছে, ফ্যানে ভাতে করবো।
কি ফ্যানে ভাত খাবে? তাহলে ঠিক আছে।
কটা ভাত আছে দুপুরের, অল্প করে হাঁড়ির মধ্যে দিয়ে দিই। আমার চাদরটা কোথায় গেল? এই একটা ব্যাপার, কম্বলের তলায় চাদর ঢুকে যায়, দিয়ে আর খুঁজে পাওয়া যায় না।
আর আজকে ঠান্ডা কম আছে।
ও সে মানে বেলা বারোটা থেকে জ্যাকেট গায়ে দিয়ে রেখেছে, প্রথমে একটা সোয়েটার গায়ে দিয়েছে, তারপরে গেঞ্জি টাইপের, তারপরে আবার জ্যাকেট গায়ে দিয়েছে, দিয়ে আবার বলছে আজকে ঠান্ডা কম আছে।
হুম, আজকে সত্যি ঠান্ডা কম আছে, আজকে গরম গরম ভাব লাগছে, জানি না কিসের জন্য।
ঠিক আছে, তাহলে ওপরের জ্যাকেটটা খুলে ফেলো।
ওটা খুলে ফেলবো? খুলে ফেললাম।
আজকে বিয়ে বাড়ি গিয়ে আজকে বিয়ে বাড়ি গিয়ে কি তাড়াতাড়ি খাবো না দেরিতে?
না, রাতে খাবো, অনেক রাতে।
আচ্ছা, জায়গা পাবে না। ভাত হয়ে গেছে, মায়ের খাবারটা বাড়ছি এখন। আর আজকে আলু আর ডিম একসাথে মানে মেখেছি, খুব ভাল লাগে ডিম সিদ্ধ আর আলু সিদ্ধ একসাথে মাখলে। আর দেখো একদম ধোঁয়া উঠছে গরম গরম ভাত। এত গরম গরম খেতে পারবো না, একটু ঠান্ডা হোক তারপরে আমি খাবো। আর এই যে ডিম আর আলু একসাথে মাখা, একটা ডিম দেওয়া তো ওই জন্য অতটা বোঝা যাচ্ছে না, আর আলাদা ডিম সিদ্ধ। এই ওইগুলো ক্লিয়ার অ্যাসিড, পুরো জলের মতো দেখতে।
হ্যাঁ, এটা অ্যাসিড, এটা হোয়াইট সিমেন্ট, এটা সিরিজ কাগজ, জল সিরিজ, এটা আমার ডিম, আর এটা চিয়ে গেটে ছিটকানি মারবে।
আচ্ছা, ডিম দুটো তোর মামা সিদ্ধ বসিয়েছে দেখ। আজকে কতবার যে বিছানায় শুয়েছি তার ঠিক নেই, ব্ল্যাঙ্কেট পুরো খোলাই রয়েছে। এইটাই খুলে নেব ভালো করে, আর মশারিটা টাঙাবো, দিয়ে শুয়ে পড়বো। রান্না বান্না খাওয়া দাওয়ার পাট সব চুকিয়ে দিয়েছি। ও যখন বিয়ে বাড়ি থেকে আসে আসবে, খেয়ে দিয়ে শুয়ে পড়বে। আর এখন বাজে নটা কুড়ি। কি তাড়াতাড়ি আজকে ব্লগটা শেষ করছি গো, এত তাড়াতাড়ি ব্লগ আমি শেষই করি না। এগারোটা, সাড়ে এগারোটা, বারোটা, সাড়ে বারোটা এই টাইমে আমি ব্লগ শেষ করি। হয়তো প্রত্যেকদিন টাইম বলা হয় না, কিন্তু ওই টাইমেই আমি মানে ভিডিও শেষ করি। তাহলে চলো আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করলাম। তোমরা সবাই খুব ভালো থেকো, দেখা হচ্ছে কালকে সকাল থেকে। সবাইকে গুড নাইট।